সূর্যের তাপের মধ্যে ডিম ভাজি করার জন্য থাল দিয়েছি। পেঁয়াজ ডিম ভাজি করার জন্য এখন থাল দেওয়া হয়েছে। কয়েক মিনিট পর তেল সহ ডিম দেওয়া হবে। প্রচুর তাপ, তাপের মধ্যে ডিম ভাজি করে দেখব কি হয়। এখন থাল দিয়েছি, থালের মধ্যে পরে তেল দেওয়া হবে। পেঁয়াজ ও মরিচ কুচি কুচি করা হচ্ছে, তারপরে ভাজানো হবে। পেঁয়াজ কোটানো হয়েছে, পেঁয়াজ এবং মরিচ কোটানো হয়েছে। এখন লবণ এবং ডিম ভেঙে দেওয়া হবে এখানে। এখন তেল তেল দিলাম, তেল দিয়ে কিছুক্ষণ রাখবো, গরম হোক তেল। তেল দিয়ে কিছুক্ষণ রাখবে, গরম হোক পরে। পর্যাপ্ত পরিমাণে লবণ, পেঁয়াজ এবং গুঁড়ি মরিচ দেওয়া হয়েছে। এগুলোকে নাড়ানো হবে, পরে তেলে দেওয়া হবে। তেল গরম হচ্ছে, আরো কিছুক্ষণ থাকবে, তারপরে ডিম দেওয়া হবে এখানে। ডিম ভাজি হওয়ার পরে যা তা অবস্থা, তেমন ভাজিও হয় নাই। পরবর্তীতে আবার অন্য জায়গায় ভাজি করেছি।